I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Uh.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম নতুন একটা সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে। এবার আজকে যে যে কালেকশনগুলো থাকবে একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম সেগমেন্টে বাইকগুলো পাবেন। তো এখানে ইয়ামাহা এফজেড ভার্সন থ্রিতে শুরু করে version two, Yamaha R one five সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকগুলো পাবেন। আর এই শপটা মূলত একটা ট্রাস্টেড শপ, প্রিমিয়াম সেগমেন্টে এখান থেকে শুরু করে সবগুলো হাই কোয়ালিটি বাইক। আর এখানে কিছু কম দামে বাইকের কালেকশন আছে, যারা আসলে কিছু কম দামে বাইকগুলো চান এখানে পাবেন। তো আজকে যে শপটাতে রয়েছে শপের নাম হচ্ছে বাইক গ্যালারি। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবগুলো আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে যে যে এখানে কালেকশনগুলো আছে আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো। শপে যখন আসবেন আরিফ বাইকে পাবেন। আমরা আজকে ওনার কাছ থেকে দেখবো প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস বা কোন বাইকে কেমন ডিসকাউন্ট চলছে, সবগুলো আমরা ইনকোয়ারি ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো অনেকদিন পর আপনার শপে আসলাম ভাই, দীর্ঘদিন আসা হয় না, তো ব্যস্ততার কারণে আসলে সব ভিডিও করা হয় না। তো আজকে অনেকদিন পর ভাইয়ের শোরুমে, তো ভাই আজকে কি কালেকশন আছে আপনার কাছে?
আমার কাছে আছে যে four B S connect A B S আছে, তারপর এফজেড বি থ্রি আছে, তারপর সুজুকি জিক্সার আছে, তারপর ফেজার বি টু আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন কিছু কম দামে কিছু হাই কোয়ালিটি বাইকগুলো পাবেন। তো আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো, ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
আমাদের কাছে সব ব্র্যান্ডের গাড়ি আছে, আপনার T V S, Bajaj, Suzuki, Hero Honda, Hero Hunk, ওইসব ব্র্যান্ডের সবগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এট পাস আমরা এটা দেখি, যেটা হচ্ছে R T R one sixty four B S connect.
S connect
আচ্ছা, আর এটা বর্তমানে রানিং কেমন হয়েছে ভাই?
এটা রানিং হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁচাত্তর কিলো রানিং।
আচ্ছা, অনেকে জানতে চাইছেন পাঁচ হাজার তিনশো পঁচাত্তর কিলোমিটার।
জি জি
আচ্ছা, আর বর্তমানে এতে অনটেসে, এটা হচ্ছে বর্তমান অনটেস আছে, চাইলে যে কোনো জেলায় গিয়ে নাম্বারটা করাতে পারবেন। আর বর্তমানে ভাই ফ্রেশ কন্ডিশন আমি দেখতে পাচ্ছি, প্রাইসটা কত রাখবেন?
এটা ভাইয়া প্রাইসটা পড়বে এক লাখ চুপ্পান্ন হাজার টাকা।
এক লাখ চুয়ান্ন হাজার।
জি জি
আচ্ছা, এটা বর্তমান প্রাইস আছে ভাই এক লাখ চুয়ান্ন হাজার, যেটা হচ্ছে four B S connect one sixty on test আছে, চাইলে যে কোনো যে নাম্বারটা করাতে পারবেন। তো প্রাইস থাকবে একদম রিজনেবল, তবে আস্কিং প্রাইস থাকবে, কিছু কথা বলতে পারবেন, ফিক্স না। আপনার হচ্ছে এফজেড এস, এটা version
না ফিক্স না, আসলে কিছু অনার করা যায়। F Z S version three model, একুশের মডেল, রানিং আট হাজার পাঁচশো রানিং,
একুশের মডেল। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো মতো রানিং হয়েছে।
হুম
দেখেন রানিং কিন্তু হওয়ার পরে বাইক একদম ফ্রেশ, দেখেন একদম রেড রেড, যারা আছে রেড চান রেড পাবেন এফজেড এস।
অনটেস্টের শোরুম পেপার,
আচ্ছা, অন টেস্টে শোরুম পেপার আছে, এখানে দেখেন, এখানে অলরেডি নাম্বারটা করা আছে, তবে অন টেস্ট।
শোরুমটা। হ্যাঁ,
আচ্ছা, বর্তমান প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার দু লাখ পাঁচ হাজার টাকা
দুই লাখ পাঁচ হাজার। আচ্ছা, এফজেডএস দেখেন, ব্র্যান্ডিং আমার পার্সোনাল ভালো লাগে বাইকগুলা, সে প্রাইস থাকবে দুই লাখ পাঁচ হাজার অন টেস্টে, অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল। হ্যাঁ, একুশের আট মাসে কিনা।
আচ্ছা, অফিসিয়াল দেখেন। আচ্ছা, আট মাসে কিনা প্রায় আট হাজার মতো রানিং হয়েছে আর কি।
জি জি।
এটা যখন নিচ্ছিল হয়তো আট মাস হয়েছিল, হয়তো যিনি আবার এখান থেকে সেল করে গেছে আর কি। বাইক একদম ফ্রেশ কন্ডিশন। আমি দেখতেছি আপনারা যারা দোকান আসবেন বাইকগুলো দেখে শুনে নিতে পারবেন।
সুজুকি আপনার কার্বোটার, এটা রানিং হয়েছে ছ হাজার ছয়শো কিলো রানিং।
আচ্ছা,
আপনার কিনা হয়েছে সাত আট দুই হাজার বাইশে।
দুই হাজার বাইশে, দুই হাজার বাইশে অন টেস্ট না, অন টেস্টে শোরুম পেপার, যেখানে প্রিমিয়াম সেগমেন্টের বাইক একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি, অনটেস্টের শোরুম পেপার।
আচ্ছা, বর্তমানে রানিং কেমন হয়েছে এটা?
রানিং হয়েছে ছয় হাজার ছয়শো কিলো রানিং।
ছয় হাজার ছয়শো কিলো।
জি,
আর প্রাইসটা কত রাখবেন এটার?
এটা প্রাইস পড়বে দুই লাখ ষোলো হাজার টাকা Ice cream price.
দুই লাখ ষোলো। আর আস্কিং প্রাইস থাকবে। বাইকটা আমি যদি দেখাই, দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি যাতে আপনার দেখতে সুবিধা হয়। তো এটা প্রাইস থাকবে, আস্কিং প্রাইস থাকবে মানে দুই লাখ ষোলো, দুই লাখ দুই লাখ ষোলো হাজার টাকা প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
জি জি, দুই লাখ ষোলো হাজার টাকা।
যারা দোকান আসবেন দেখে শুনে বাইকটা নিতে পারবেন।
Yamaha Fazer B two,
Fazer B two. আচ্ছা, বর্তমানে বাইক দেখেন খুবই হেভি।
হ্যাঁ, এটা দশ বছরের নাম্বার করা আছে, পাঁচ মালিক এখানে আছে, যে কোনো মুহূর্তে ফাইল ট্রান্সফার, যে কোনো মুহূর্তে নাম্বারটা ট্রান্সফার করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে ফার্স্ট পার্টি, বর্তমানে ফার্স্ট পার্টি।
হ্যাঁ, পাসপোর্ট।
আর রানিং কেমন এটা?
এটা রানিং হয়েছে সাড়ে ন হাজার কিলো রানিং।
সাড়ে নয় হাজার মতো, সাড়ে নয় হাজার মতো। এখানে দেখেন ইয়ামাহা ব্র্যান্ডিং করা আছে, নয় হাজার বা সাড়ে নয় হাজার মতো রানিং হয়েছে। আর বর্তমানে ভাই প্রাইস কেমন এটা যদি কেউ নিয়ে যায় এটা?
এটা দু লাখ পঁচিশ পর্যন্ত রাখা যাবে।
মানে দুই লাখ পঁচিশ পর্যন্ত।
নাম্বার সহ দশ বছরের নাম্বার সহ দু লাখ পঁচিশ।
আচ্ছা, এটা হচ্ছে তারা আছে, এটা হচ্ছে বর্তমান নাম্বার করা আছে, নাম্বার করা আছে, সেক্ষেত্রে নাম্বারটা আমার সবকিছু ওকে আছে।
হুম হুম।
বর্তমান প্রাইস থাকবে দুই লাখ পঁচিশ, পঁচিশ যেটা ফিক্স না, আপনারা অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। আপনারা যখন আসবেন কোন বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া যদি ওনাকে না পান, শপের অনার আছে, আপনারা ওনার নাম্বার স্ক্রিন দিয়ে দিব, চাইলে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।
হিরো হাং রানিং আপনার সাত হাজার পঞ্চাশ,
হিরো হাং, আচ্ছা সাত হাজার পঞ্চাশ। আচ্ছা, বর্তমানে
এবিএসটা।
এবিএসটা, আচ্ছা হিরো হাং যেটা হচ্ছে এবিএস, এটা কি ওয়ান ফিফটি,
হুম, না, একশো ষাট।
একশো ষাট সিসি, যেটা হচ্ছে হাংয়ের মধ্যে। আর বর্তমানে প্রাইস কেমন রাখবেন এটা?
প্রাইস পড়বে এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ। এটা হচ্ছে টিভিএস, আচ্ছা একশো ষাট সিসি।
আর টি এর একশো ষাট সিসি
আচ্ছা, বর্তমানে running কেমন হয়েছে এটা?
red edition, রানিং ফোর্স আপনার তেরো হাজার কিলোমিটার।
তেরো হাজার কিলো। আচ্ছা, তেরো মতো রানিং হয়েছে। দেখেন বাইক কিন্তু একদম ফ্রেশ, আমার কাছে ভালো লাগতেছে যে ব্লু কালার, যারা চান নিতে পারেন। আর ভাই এটা কি নন টেস্ট নাকি নাম্বার করে এটা?
অনটেস্টের সব শোরুম পেপার আমাদের এখানে সব বাইকগুলো অনটেস্টের শোরুম পেপারে।
আচ্ছা মানে অন টেস্টের শোরুম পেপার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে এটা তো রানিং হয়েছে, প্রাইসটা কেমন, কত রাখবেন এটা?
প্রাইস পড়বে এক লাখ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দো, যেটা হচ্ছে one sixty, one sixty R T R, price থাকবে এক লাখ চোদ্দো হাজার। বাইক দেন যে T V S Striker, Striker one twenty five C C, আর এটা রানিং কেমন হয়েছে?
Hundred twenty five C C এসটিকের, এটা রানিং হচ্ছে পাঁচ হাজার ছয়শো কিলো রানিং।
পাঁচ হাজার ছয়শো।
এটা সেল অনটেস্টের শোরুম পেপার।
আচ্ছা, অন টেস্টে।
হ্যাঁ
আচ্ছা, অন টেস্টে মানে প্রত্যেকটা বাইকের অন টেস্টে শোরুম পেপার না?
হ্যাঁ হ্যাঁ, অনটেস্টের শোরুম।
অন টেস্টে শোরুম পেপারস। আর বর্তমানে এটা প্রাইসটা কেমন স্ট্রাইকারের?
মাত্র প্রাইসটা পড়বে পঁচাশি হাজার টাকা।
মাত্র এইটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, অনলি প্রাইস থাকবে পঁচাশি হাজার, আস্কিং প্রাইস থাকবে।
হ্যাঁ,
বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশন, যারা দোকান আসবেন যা যা প্রাইস করে নিতে পারবেন। এই আর একটা বাইক দেখেন যেটা হচ্ছে গ্লামারের red combination, red and
Hero Glamour hundred twenty five C C,
আচ্ছা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসি বর্তমানে
মাত্র চলছে আপনার পনেরোশো চব্বিশ কিলো রানিং।
এটা।
জি,
আচ্ছা, পনেরোশো চব্বিশ কিলোমিটার রানিং হয়েছে। আর ভাই প্রাইসটা কত দিবেন এটা?
প্রাইসটা থাকবে পঁচানব্বই হাজার টাকা Ice cream price.
পঁচানব্বই। আচ্ছা, আস্কিং প্রাইস থাকবে, অনলি প্রাইস থাকবে পঁচানব্বই হাজার। রানিংটা কম হয়েছে। যারা দোকান আসবেন বেসিক্যালি তারা জানতে পারবেন এই শপের সম্পর্কে। যারা আমি অনেক ভিডিও করছিলাম তারা জানেন এখানে ফ্রেশ কোনো বাইকগুলো পাওয়া যায়। তো প্রাইস একটু হাই, আপনারা কি করবেন, স্ক্রিন নাম্বার আছে ওই নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। এই আর একটা বাইক যেটা হচ্ছে হিরো, হিরো
ইগনিটার মাত্র চলছে বারোশো তিরানব্বই কিলো রানিং।
এটা আচ্ছা বারোশো তিনের মতো রানিং হয়েছে।
জি জি,
আর বর্তমান ভাই প্রাইসটা কেমন দিবেন এটার?
এটা প্রাইসটা পড়বে একদম ফিক্স বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
জি,
আচ্ছা, এটা প্রাইস তারা চাচ্ছে বিরানব্বই হাজার, যেটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এখানে দেখেন ব্র্যান্ডিং দেখেন। আর এটা এই যে চলছে কত
আপনার কিলোমিটার হয়েছে বারোশো তিরানব্বই কিলো রানিং।
এটা? আচ্ছা, বারোশো তিরানব্বই মতো রানিং হয়েছে এটার মধ্যে।
জি জি,
এখানে দেখেন এখানে ফিস থেকে শুরু করে সামনে একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা চান নিতে পারেন। তো প্রাইসটা একদম ফিক্সড প্রাইস, যদি কেউ নিয়ে যায় সেক্ষেত্রে কত রাখবেন?
ফিক্স নব্বই পর্যন্ত রাখা যাবে, নব্বই।
ফিক্সড প্রাইস নব্বই। আচ্ছা, ফিক্সড প্রাইস নব্বই, তবে কিছু কথা বলতে পারবেন, এখানে একেবারে ফিক্স না, আপনারা যার দোকান আসবেন কিছু কথা বলে বাইকগুলো নিতে পারবেন। আচ্ছা, আমরা লাস্ট একটা বাইক দিই যেটা হচ্ছে one twenty five one, এটা এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, তাদেরকে দুইটা বাইক পাবেন।
এটা একই same price. এটা ব্ল্যাক রেড, এটা হচ্ছে যে আর রেড,
আচ্ছা, এটা আর রেড, এটা হচ্ছে ব্ল্যাক রেড, দুইটা বাইক পাবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে বাইক সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এটা কি প্রাইস কি সেম?
Same price.
আচ্ছা, এটা প্রাইস সেম, শুধু কালারটা বেশ কম, দুইটা কালার আছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। আর এই সুপুরের এখান দেখেন, এখান থেকে শুরু করে যে বাইকগুলো আছে সবগুলো বাইক একদম প্রিমিয়াম সেগমেন্টের বাইক, যারা দোকান আসবেন যা যা বাছা করে নিয়ে নিতে পারবেন। এই সুপুরের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আপনারা যারা দোকান আসবেন আর এই বাইকে পাবেন, ওনার নাম্বার স্ক্রিন দিয়ে দেবো, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, আমি সবগুলো ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা এখান থেকে কালেকশন করে বা সেটা কন্ট্যাক্ট করে শুভ আসতে পারেন।
দুই হাজার বাইশ।
তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। সো এখানে তাদের নাম্বার আছে, যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করতে পারেন।